रहते हो आके जो तुम पास मेरे, थम जाए पल ये वही बस।
আসসালামু আলাইকুম। জেদ্দা শহরের নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো গতকাল শহর ঘুরেছি, আজকে ঘুরবো মার্কেট। জেদ্দার সস্তা এবং দামি মার্কেট দুটাই আপনাদেরকে দেখাবো এবং কোন জিনিস কত দামে পাওয়া যায় সেগুলোও কিন্তু জানতে পারবেন।
তো আমরা চলে এসেছি জেদ্দা শহরের মার্কেট। যদিও এটা নতুন না, পুরাতন মার্কেট, আমাদের জন্য নতুন, তাই তো? Are you ready for shopping? Okay, আমরা চলে এসেছি। দেখুন, ওয়ার্ল্ড অফ সেভিং কোম্পানি। তার মানে কি এখান থেকে শপিং করলে কি আমাদের সেভ হবে? চলুন তো দেখি কম দামে কি কি পাওয়া যায়। আর মার্কেটটা কিন্তু বিশাল বড়, দেখতেই পাচ্ছেন, একদম ওই পাশ থেকে শুরু, একদম ঘুরিয়ে ঘুরিয়ে এই পাশ, সাথে কিন্তু এই যে এইখানটাতেও রয়েছে মার্কেট এবং মানুষের আনাগোনা কিন্তু মোটামুটি আছে। সময় এখন বিকেল 5:30, আর জেদ্দায় মাগরিবের আজান দেয় সন্ধ্যা 6:45। নতুন অভিজ্ঞতা, জেদ্দা শহরে আজকে প্রথমবার শপিং মলে আসলাম। এগুলা কি মিরর? 11.50 রিয়াল, 11.5 রিয়াল করে এগুলা, যাই নেই। আমি শুনেছি এটা নাকি হোলসেল মার্কেট। তারপর এদিকটায় দেখা যাচ্ছে সিরামিকের বোল, সুন্দর সুন্দর, তাই না? এগুলোর প্রাইস কি আপনারা জানতে চান? চলুন, 8 রিয়াল করে। 8 রিয়াল হচ্ছে বাংলাদেশের 240 টাকা করে, 240 টাকা করে এক একটা সিরামিকের বোল। এগুলো 11 রিয়াল, আমাদের দাম হবে 5 রিয়াল করে এগুলো পাওয়া যায়। মানে নতুনত্ব বলতে কিছুই নাই, দাম্মাম খোবার এগুলার অভাব নাই। এদিকে দেখা যাচ্ছে কালারফুল বোল, সিরামিকের বোল। আর এই পাশ দিয়ে কি এগুলা মেলামাইনি তো 15 রিয়াল করে, দেখছেন অবস্থা? দাম কিন্তু কম না, মোটামুটি দাম ওই ভালো দাম। এগুলা কি? এগুলো মেলামাইন, মেলামাইনের প্লেট। তো নিচের ফ্লোরে সব হচ্ছে রান্নার সামগ্রী, খাওয়ার সামগ্রী, মানে সংসারের প্রয়োজনীয় জিনিসপত্রই কিন্তু এই নিচতলায় দেখা যাচ্ছে। তো বন্ধুরা, জীবনের প্রথমবার আজকে চলে এসেছি জেদ্দার শপিং মলে। তো ঘুরে ঘুরে দেখছি, মোটামুটি ভালো লাগছে। দেখি সামনে নতুনত্ব আর কি কি আছে, তো দেখতে থাকুন পুরো ভিডিও। তো আমাদের ভাবির নাকি এগুলা পছন্দ হয়েছে। এই যে যে এগুলা মেলামাইন না কি বুঝতে পারতাছি না। তারপর এখানে দেখা যাচ্ছে স্যুপ স্পুন, স্যুপ খাওয়ার চামচ, 5 রিয়াল, 5.5 রিয়াল করে।
তো একটা সুন্দর জিনিস হইলো এই যে ফ্লাক্স দেখতে পাচ্ছেন, চা বানিয়ে রেখে দূরে কোথাও যাওয়া যাবে, পার্কে বসে কিংবা যে কোনো জায়গায় কিন্তু চা, দুধ, কফি কিংবা গরম কোনো খাবার ভরে নিয়ে যাওয়া যাবে। এগুলোর দাম হচ্ছে, দেখেন এই যে এগুলা ছোট দেখা যাচ্ছে মগের মতো, 5.75 রিয়াল এগুলা। আর এই যে এগুলার দাম হচ্ছে 11 রিয়াল করে। আর এগুলা হচ্ছে 5 রিয়াল করে। এগুলা ভালো লেগেছে দেখা, মনে হচ্ছে যে পুষবে এগুলা কিনলে। কি এটা হাতে? হ্যাঁ,
বরযাত্রী আসলে নতুন জামাইকে যে বড় থালায় খাবার দেওয়া হয়, এটা হচ্ছে সেটা।
প্রায় 1000 টাকা দাম, বাংলাদেশের 1000 টাকা করে। কোনো দরকার নাই, জামাই জুমাইও নাই, দরকারও নাই। আর এই সাইড দিয়ে কিন্তু আরো বড় বড় থালা, আরো বড় বড়, অনেক বড়। মানে এই দেশে যে সবাই একসাথে বসে খাবার খায়, খ্যাপসা ট্যাপসা বিরিয়ানি ওইগুলা খাওয়ার জন্য, পার্টি দেওয়ার জন্য এরকম বড় বড় থালা। মার্কেটে কিন্তু মোটামুটি ভিড় রয়েছে। মানে এই সব হোলসেল মার্কেটে কিন্তু কাস্টমার সংখ্যা সবসময় বেশি থাকে। ওয়াও, এগুলা কি দেখেছো? চায়ের কাপগুলো সুন্দর না, কালারফুল? চায়ের কাপ আর পিরিচ এক একটা 5 রিয়াল। আর এদিকটায় দেখুন কালারফুল মগ, এগুলা কি স্টিলের মগ? ইয়েস, স্টিলের মগ, নীল রঙের, বেগুনি কালার, খয়েরি কালার, সিলভার কালার, তামার কালার। এগুলা কি কালার দেখেন, অনেক সুন্দর কিন্তু কালারফুল মগ। আর এই পার্টটাতে যা রয়েছে সেটা হচ্ছে সব গ্রেট করার জিনিসপত্র, পলার জিনিস। দেখেন এক একটা, এটা কি ফল কাটে না ফলের খোসা ছাড়াই জানি না। তারপরে এই যে দিকটা তো আপনারা বুঝতেই পারছেন, চিকন করে পলার যন্ত্র, সবজি টবজি সবই পলা যাবে, বড় ছোট যে কোনো শেপে কাটা যাবে। আর একটা ছুরি দেখেন, ছুরিটা কিন্তু দারুণ সুন্দর লাগছে, বিভিন্ন শেপ করতে পারবেন আপনি। তো মার্কেটের নিচতলা ঘুরে দেখে এখন আমরা যাচ্ছি উপরের তলায়, দেখি ওইখানে নতুন কি কি রয়েছে। তো মূলত দাম্মামে যা যা রয়েছে জেদ্দার মার্কেটে এসে দেখি সেম সেই একই জিনিস, কোনো নতুনত্ব নেই। তো মোটামুটি ভালো লাগছে, কারণ শপিং এর জিনিসপত্র দেখতে কিন্তু এমনিতেই ভালো লাগে। দেখা যাচ্ছে আবায়া, বুরখা, প্রাইস দেখবেন কত করে, 55 রিয়ালস, বাংলাদেশে 1600-1700 টাকার মতো এক একটা বোরখা। এদিকটা দেখা যাচ্ছে কালো রঙের বোরখা। এটা কি জানো তোমরা? এটার নাম কি? আব্দুল্লাহ বলবে আগে, এটার নাম কি? জানে না। মিশার, এটার নাম কি? হ্যাঁ, দেখা যে দৌড়ে নিছো, এটার নাম কি? হারিকেন, হাতে হারিকেন। এদিকে দেখা যাচ্ছে একটু কাজ করা বোরখা।
80 রিয়াল করে। এদিকটা দেখা যাচ্ছে এমব্রয়ডারির কাজ করা বুরখা, মানে এই সাইডের রোতে যত বুরখা রয়েছে সব হচ্ছে 80 রিয়াল করে। ওয়াও, এটা তো অনেক সুন্দর। হ্যাঁ, আনকমন হাতা। হ্যাঁ, আলিফ লায়লা, সেম আলিফ লায়লার মতো। হাতাটা এদিক দিয়ে আবার একটু ফাড়া ডিজাইন করা। দেখেন, মানে হাতাটা ইউনিক, হাতাটা ইউনিক, কিন্তু বুরখাটা এতটাই না। এই যে আরেকটা হাতা দেখেন, জোর কি হাতা, একটার উপরে আরেকটা, আরেকটার উপরে আরেকটা।
তুমি আমার কাছে দিয়ে দাও, তোমরা একসাথে খেলো।
এই যে আরেকটা হাতা।
তুই গুণ।
আর এদিকটা দেখা যাচ্ছে গস কাপড় রয়েছে, জর্জেট গস, সুতি গস। 30 রিয়াল থেকে শুরু করে 50 রিয়াল পর্যন্ত এগুলা, মানে খুব একটা উন্নত মানের না আর কি কাপড় চোপড়। আর এই সাইডটায় দেখা যাচ্ছে জুতা, মানে এক শপিং মলে বললাম না, জুতা থেকে শুরু করে ব্যাগ, বুরখা সবই রয়েছে। কেয়ার্স জুতা, ও দাম দেখায় আপনাদের 50 রিয়াল, 1500 টাকা করে। এই যে লেডিস শুজ 45 রিয়ালস করে। এই যে লেডিস শুজ, উঁচু উঁচু জুতা, এগুলো কি পাটের তৈরি জুতা নাকি? মনে তো হইতেছে পাটের তৈরি। রয়েছে ট্রলি ব্যাগ, আর সব শেষে দেখা যাচ্ছে সাইড ব্যাগ। চলেন তো লাল ব্যাগটা দেখি কেমন, খুব সুন্দর না কিন্তু। দাম কত? 54। এদিকটা কি বাক্স, গহনার বাক্স না কাপড়ের বাক্স?
ও মামা
দাম দেখেন কত, 95। উল্টাই রাখছে।
ব্যাগ এগুলো দেখুন রেডিমেড, এই যে সাজার জন্য, মাথার কপালে দেওয়ার জন্য এগুলা। এটা মানে আঠা দিয়া লাগানো, শুধু উঠায় লাগাইলেই হইব।
যায় না আব্দুল্লাহ, যায় না।
আরেকটা
আমি হলো বাছা।
ভালো লাগছে, আর একটা কালার রয়েছে, দারুণ সুন্দর। এগুলো হচ্ছে 11.5 রিয়াল করে। আমার হাতে মাথায় যা যা দেখছেন সবই হচ্ছে 11.5 রিয়াল করে।
ওই সাইডে মনে হয় তারপর বাবা কোথায় নোটবুক দেখছিলাম না এই সাইডে। আমি আমার জুতো। বসো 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 বসো।
তো কেনাকাটা কিন্তু আমাদের শেষ। দেখুন বাইরে রাত হয়ে গেছে, রাত হয় নাই, মাগরিবের আজান দিয়েছে একটু আগে। এই পাবলিক, তোমরা কি টায়ার্ড? খিদে লেগেছে? হাংরি? দুজনে হাংরি, তিনজনে হাংরি আজকে।
বল না কই এমএচ এর পাওয়ার বুস্ট ব্যাটারি এমএচ নাম্বার আছে কি না?
তো শপিং করে আমরা ক্লান্ত, পাশাপাশি ক্ষুধার্ত। তো আমরা চলে এসেছি এক রেস্টুরেন্টে, এখান থেকে শর্মা অর্ডার দেওয়া হয়েছে অলরেডি। তো শর্মা নিতে একটু দেরি হবে, আমরা অপেক্ষা করছি। এই যে এখান থেকে বানিয়ে বানিয়ে দেয়। মিশারি, ওই দিনকার শর্মা বেশি মজা ছিল না আজকেরটা মজা?
কালকেরটা
আজকেরটা মজা, ওই দিনকারটা মজা ছিল।
না,
ওইটা ছিল অ্যারাবিয়ান রেস্টুরেন্টের।
এটা ভালো না।
হ্যাঁ। তো সুপার শপ দেখে ঘুরে কেনাকাটা করে এখন আবার চলে এসেছি ব্র্যান্ডের শপিং মলে। দেখি এখানে কি কি সুন্দর সুন্দর জিনিস রয়েছে। তো আমাদের সাথে আপনারাও দেখতে থাকুন। এই জুতাগুলো কিন্তু দারুণ সুন্দর, যারা একটু ফ্যাশনেবল, যারা হাই হিল পরতে পছন্দ করে তাদের জন্য কিন্তু খুবই মানানসই। এগুলো হচ্ছে ব্র্যান্ডের জুতা। আমরা কিন্তু এখন অন্য আরেকটা শপিং মলে আছি, এটার মধ্যে শুধু ব্র্যান্ডের জিনিসপত্র পাওয়া যায়। আগেরটাতে গিয়েছিলাম, ওটা ছিল super shop, modern dress shop.
তো অ্যারাবিয়ান মেয়েরাও কিন্তু এইসব পোশাক পরে, কারণ যতক্ষণ তারা ঘরের ভিতরে থাকে ততক্ষণ যেটা ইচ্ছা সেটাই কিন্তু তারা পরতে পারে, শুধু বাইরে গেলে বুরখা ব্যবহার করে। তো অ্যারাবিয়ান পোশাকগুলোই কিন্তু এই সৌদি আরবের শপিং মলে বেশি থাকে। ওয়াও, এগুলো বুরখার উপর দিয়ে পরার জন্য নাকি?
ইরানি ড্রেসের মতো আমার মনে হয় ইরানি ড্রেস।
আচ্ছা, ভাবি বলতেছে এগুলো নাকি ইরানি ড্রেস। এই যে এই চমকালো মাঝখানে দেখছেন?
হ্যাঁ, সব পুঁতি লাগানো যায়। আমার কাছে এটা ভালো লাগছে।
এই যে এগুলা সবই অ্যারাবিয়ান ড্রেস,
গাড়ির মধ্যে এগুলো অনেক হেভি বলে, অনেক হেভি।
সুন্দর কিন্তু পার্টি ড্রেস।
এটা হচ্ছে সব বিয়ে যাই পড়ছে।
এই ড্রেসগুলো কিন্তু সুন্দরই লাগতেছে দেখার জন্য। মানে এই পর্যন্ত যতগুলা মার্কেট ঘুরলাম, জেদ্দা এসে সবচেয়ে বেশি ভালো লাগতেছে এই পোশাকগুলা। যদিও ওগুলো আমাদের পরার জন্য না, তারপরে সুন্দর তো সুন্দরই, তাই না? আরেকটা সুন্দর ড্রেস আপনাদেরকে দেখাই মেয়েদের, এটা তো আছেই। এছাড়াও এই ড্রেসগুলো আমার চোখে পড়েছে, অনেক সুন্দর লাগছে, পরলে একদম পরি পরি লাগবে। সুন্দর না? আরেকটা ড্রেস দাঁড়ানো আপনাদেরকে দেখাই। সুন্দর তাই না? ইরানি মেয়েদের ড্রেস, যদিও এটা এশিয়ান মেয়েরাও খুব পছন্দ করে। অনেক সুন্দর লাগছে কিন্তু এই মার্কেটটার ড্রেসগুলো দেখে। এগুলো দেখতে পেরে নিশ্চয়ই আপনাদেরও ভালো লাগছে। দাঁড়ান আরেকটা ড্রেস দেখাই। আরেকটা ড্রেস দেখাই, একদম gorgeous. Yes, everything is so nice, so nice dress. আসলে নিচে যাওয়া যাক। তো বন্ধুরা, আজকে জেদ্দা শহরের মার্কেট ঘুরেছি, দেখেছি এবং অনেক কিছু কেনাকাটাও করেছি। তো মার্কেট ঘুরতে তো সবারই ভালো লাগে, আশা করি আপনাদেরও আমাদের সাথে মার্কেটটা ঘুরে ঘুরে দেখতে অনেক বেশি ভালো লেগেছে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এবং নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।